Hii,frend, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের আমাদের বাড়ির ছাদটা ঘুরে দেখাবো। তালাইগুলো রোদে দিয়েছি, জামা কাপড়গুলো আছে, একটু ছাদে কিছু কাজ আছে করে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে এই তালাইগুলো ছাদেতে সব মিলেছে। আজকে আমাদের এখানে অনেক রোদ হয়েছে, তোমাদের কাছে ওখানে সব রোদ হয়েছে না বৃষ্টি হচ্ছে একটু জানাবে কমেন্ট করে। এগুলো খেজুরের পাতা তালায় বুনেছি এগুলো। ওই যে তালাইগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এখানটায় মসুর ডাল মেলা আছে, রোদে দেওয়া আছে এখানে। এখানে ওই যে ঘাসগুলো মেলা আছে, ওখানে যে জামা কাপড় সব মেলা আছে ছাদে কাচাকুচি করা হয়েছে আজকে। অনেক কিছু রোদ দিয়েছে সেই জন্য অনেক কিছুই কাচা হয়েছে। ওই যে ঘাস ওখানে মেলা আছে, ঘাসগুলো রোদে শুকিয়ে, এবং চুলো আছে, চুলোতে রান্না করা হয়, দু চুলো আছে ওখানে রান্না করি। এই যে আমাদের বাড়ির চারপাশটা দেখুন বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর কীরকম কি ভিডিও পেতে চাও কমেন্ট বক্সে জানাবে। কারোর যদি এরকম তালাই পছন্দ হয় কমেন্ট করে বলবে। দেখো কোন তালাইটা পছন্দ হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই এরকমভাবে সাপোর্ট করো, পাশে থেকো। চেয়েছিলাম লাইভে আসার জন্য পঞ্চাশ সাবস্ক্রাইবার, কিন্তু তোমরা অনেক সবাই সাপোর্ট করেছো, সেই জন্য পঞ্চাশের বেশি সাবস্ক্রাইবার পেয়েছি। এতটাও পাবো ভাবতে পারিনি। এরকমভাবেই সাপোর্ট করো, পাশে থেকো, এরকমভাবেই পাশে থেকো, এগিয়ে যেতে চাই এরকমভাবেই। তোমরা সাথে থাকলে সব কিছুই সম্ভব। আজকে আমাদের এখানে প্রচুর রোদ। আজকে ঠিক রাত্রি আটটায় ডেলি লাইভ করতে চাই, তোমরা সবাই লাইভে এসে জয়েন্ট হয়ে যাবে প্লিজ। সবাই রাত্রি আটটায় চলে আসবে, এসে জয়েন্ট হয়ে যাবে। কিছুদিন লাইভ করছি, অনেক দিন আগেই লাইভ মানে সাবস্ক্রাইবার পঞ্চাশ সাবস্ক্রাইবার উপরে হয়ে গেছে, তো কিছুদিন আগে থেকেই লাইভ করছি, সেরকম কেউ আসছো না লাইভে। তো সবাইকে জানাচ্ছি যাতে রাত্রি আটটার পরেই লাইভে আসবো, তোমরা সবাই চলে আসবে লাইভে, এসে জয়েন্ট হয়ে যাবে বন্ধুরা। তো এই জামা কাপড়গুলো কেচেছিলাম, এইগুলো উল্টে দিয়ে শুকিয়ে যাবে, রোদ দিয়েছে তো প্রচুর।
আমার শর্ট ভিডিও আছে বন্ধুরা, যারা যারা দেখবে লাইভ ভিডিওটা, বড় ভিডিও, তারা ছোট ভিডিও দেখো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করবে, কমেন্ট করবে। বেশি বেশি করে কমেন্ট করলে তাহলে তোমরা কীরকম কী ভিডিও পেতে চাও কমেন্ট করে জানাবে, সেরকম ভিডিও আমি দিতে চাইবো তোমাদের কাছে। বেশি বেশি করে ভালোবাসা দিও বন্ধুরা, সাথে থেকো। তোমরা সাথে থাকলে কোনো কিছুই অসুবিধা বলে মনে হবে না, সব সুবিধা ঠিক পেরিয়ে চলে যাব অসুবিধাগুলো। তোমরা পাশে থেকে হেল্প করো। অনেক দিনের স্বপ্ন ছিল ইউটিউবে কাজ করার, কিন্তু সেই স্বপ্নটা আজকে পূরণ হতে চলেছে। কাজ তো কাজে তো মানে স্টার্ট করেই দিয়েছি, দেখি কত দূর কি আগাতে পারি, বন্ধুরা কতটা সাপোর্ট করে সেরকম আগাতে পারি। সবাই মিলে সাপোর্ট করো বন্ধুরা। দেশ ও দেশের বাইরে আমার ইন্দোনেশিয়া থেকে, বাংলাদেশ থেকে যে ভাই বোনেরা, বন্ধুরা, দাদা দিদিরা দেখছো ভিডিওটা, তারা সবাই মিলে সাপোর্ট করো, পাশে থেকো, লাইক কমেন্ট করে দিও। বাইরে বাইরে থেকেও অনেক বন্ধুরা দেখছো, যারা দেখছো ভিডিওটা তারা সবাই মিলে আমাকে সাপোর্ট করো বেশি করে। আর তোমাদের সাপোর্টে আমি আরও এগিয়ে যেতে চাই। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আমাদের এখানে আকাশটা একটু দেখে নাও, পুরো পরিষ্কার ফ্রেশ, পুরো রোদ্র দিয়েছে তো তার জন্য পুরো পরিষ্কার আকাশ। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করতে চাইছি না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো, ভিডিওটি দেখো সবাই, সবার মাঝে শেয়ার করে দিও। আরও এগিয়ে যেতে চাই এরকমভাবেই তোমাদের সাপোর্ট পেয়ে। আজকের মতন চলো, টাটা, বাই বাই।